আওয়ামী লীগ কলে ফিরে আসবে এই যে সংখ্যালঘুর ঘাড় ধরে আর নারীর ঘাড় ধরে। ধানমন্ডি 32 নম্বরের দুই পাশে ব্যারিকেড কে দিছে? সেনাবাহিনী নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়? সিদ্ধান্তটা কার? চুপ্পুর নাকি উপদেষ্টার?
এতদিন বাংলাদেশে যে স্টুডেন্টরা আন্দোলন করেছিল, আর সবচেয়ে দুর্দক্ষ হলো এই মেয়েটার আচরণগুলো আমি একটু বলার আগে আপনারা একটু শুনে নেন যে মেয়েটা তার কি ধরনের অ্যাটিটিউডসগুলো, সে নাকি একটা শিক্ষিত মেয়ে এবং তার আরও কিছু ভিডিও আমরা পেয়েছি। সে অত্যন্ত মাদকাসক্ত, গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে বা বিভিন্ন তার চেহারার এক্সপ্রেশনগুলো দেখলে মনে হয় সে একটা মাদকাসক্ত। আপনারা তার ভিডিওর উচ্চারণগুলো শুনুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আজকে সারা দেশে যেসব ঘটনা ঘটেছে আপনারা দেখলে তা অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও ফুটেজগুলো দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য, কাতার থেকে বলছি। আজকে কয়েকদিন যাবৎ, দুদিন যাবৎ একটি ভিডিও খুব ভাইরাল হচ্ছে। একটা মেয়ে শিক্ষার্থী, সে সেনাবাহিনীকে নিয়ে, পুলিশ নিয়ে, র্যাব নিয়ে উচ্ছৃঙ্খল ভাষায় সে ভাষায় কথা বলছে এবং সেনাবাহিনীকে সে অপমানজনিত কথা বলছে, সেনাবাহিনীর পোশাক খুলে ফেলছে, সেনাবাহিনী এখানে আসলো কেন, তার কাছে জবাবদিহি করতে হবে, হ্যাঁ, আরও অনেক ধরনের কথাবার্তা এই মেয়েটা বলে যাচ্ছে। আসলে আমি সবসময় প্রতিবাদ করি সত্য এবং ন্যায়ের পক্ষে। এতদিন বাংলাদেশে যে স্টুডেন্টরা আন্দোলন করেছিল, এই আন্দোলনটা তখনই শেষ হয়ে গিয়েছে যখন এই সরকার, আওয়ামী লীগ সরকার যখন তাদের কোটা আন্দোলনের বিষয়গুলো মেনে নিয়েছিল। এরপরে কিন্তু এটা কিন্তু সাধারণ জনগণের আন্দোলন ছিল, দেশের আন্দোলন ছিল। এই আওয়ামী লীগ সরকারের দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য সারা বাংলাদেশ প্রায় 90% মানুষ এই স্বৈরাচারের বিরোধী ছিল। যখন কোটা আন্দোলন শিক্ষার্থীরা আন্দোলন করে, এটা একটা আন্তর্জাতিক একটা ফোকাস থাকে শিক্ষার্থীদের আন্দোলনগুলো। সামান্য আন্দোলন ছিল তাদের, সারা বাংলাদেশে নয় 5 থেকে 7 লক্ষ ছাত্রছাত্রী হবে। ছাত্রছাত্রী তো আর সারা 5 লক্ষ ছাত্রছাত্রী আন্দোলন করে কিন্তু সফল হয় না। এখানে মিনিমাম 10 থেকে 12 কোটি লোক রাস্তায় নেমেছিল সারা বাংলাদেশে। বিভিন্ন অভিভাবক, বিভিন্ন দলের লোকেরা বিভিন্ন বিষয় নিয়ে আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম। বিভিন্ন প্রবাসীরা, সারা দেশের প্রবাসীরা যত আছে বিশ্বের, সবাই এই মানে শিক্ষার্থীকে সাপোর্ট দিয়েছে। কিন্তু একটা শিক্ষার্থীর আচরণবিধি এতটুকু অভদ্র, সে একটা মাদকাসক্ত, সে একটা ব্যাড ক্যারেক্টার লেডি, তার বোঝাই যাচ্ছে। আমি কিন্তু এই প্রথম আমি একটা স্টুডেন্টকে নিয়ে এই মন্তব্য করতে বাধ্য হচ্ছি, কারণ তারা আমার সেনাবাহিনীকে নিয়ে অপমানজনিত কথা বলবে, আমার সেনাবাহিনীকে মানে পোশাক খুলে ফেলবে, এই ধরনের স্পর্ধা বাংলাদেশের কোনো নাগরিক আছে কিনা আমার জানা নেই। সেনাবাহিনী এখন চুপ আছে, সেনাবাহিনী তার ভদ্রতা দেখাচ্ছে, এটা আপনারা তাদের দুর্বলতা ভাববেন না। আর আপনারা জানেন কোটা আন্দোলনকারীদের সময় যেসব সেনাবাহিনী ছাত্রছাত্রীদের উপর গুলি করেছে বা তাদের উপর বিরোধিতা করেছে, এগুলো সব ভারতীয় সেনাবাহিনী ছিল। এগুলো আপনারা প্রকাশ্যে দেখতে পেয়েছেন। পুলিশের মধ্যে অনেকে ভারতীয় পুলিশ ছিল যারা আমাদের বাংলাদেশের সাধারণ নাগরিকদের গুলি চালিয়েছে। আর সবচেয়ে দুর্দক্ষ হলো এই মেয়েটার আচরণগুলো আমি একটু বলার আগে আপনারা একটু শুনে নেন যে মেয়েটা তার কী ধরনের অ্যাটিটিউডসগুলো, সে নাকি একটা শিক্ষিত মেয়ে এবং তার আরও কিছু ভিডিও আমরা পেয়েছি। সে অত্যন্ত মাদকাসক্ত, গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে বা বিভিন্ন তার চেহারার এক্সপ্রেশনগুলো দেখলেই মনে হয় সে একটা মাদকাসক্ত। আপনারা তার ভিডিওর উচ্চারণগুলো শুনুন।
আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব আসছি আমরা। দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন। দেন, তাইলে আমরা মানি না, আমরা বাইরে যাব, বুঝবো না। আর্মির কথা মেনে নিব।
এই দেখেন তার কথাগুলো, উচ্চারণগুলো যদি এরকম হয়, আর্মির পোশাক সে খুলে ফেলতে চাইছে। আবার আরেকটা আছে, আরেকটা ভিডিও আমরা দেখতে পেলাম,
সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
দেখছেন
আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো। আচ্ছা, হবে। পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করো সবথেকে বড় নোংরামি।
what the fuck, কথাটা কি আপনারা অবশ্যই শুনছেন? What the fuck মানে সে একটা বাজে ইঙ্গিত করে কথা বলছেন, যারা লেখাপড়া জানেন অবশ্যই জানেন সেটা। এবং র্যাবকে এখানে নিয়ে আসা, র্যাবের বিচার পর্যন্ত সে করতে যেতেছে, দরকার হলে সে খুন হবে। এবং সেনাবাহিনী এখানে ঢুকলো কেন থানাতে, তার জন্য কৈফিয়ত দিতে হবে এই মেয়ের কাছে। তো আপনারা জানেন আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। যদি এরকম উচ্ছৃঙ্খল যেভাবে যদি শিক্ষার্থীরা থাকে, তো শিক্ষার্থীদের বিপক্ষ জনগণ যাইতে কোনো সময় লাগবে না। আর শিক্ষার্থীরা কোনো দেশের এত শক্তিশালী লোকও না। আমরা তাদেরকে সাপোর্ট দিয়েছি, প্রবাসীরা সাপোর্ট দিয়েছে, অভিভাবকরা সাপোর্ট দিয়েছে, সারা বাংলাদেশের শ্রমিক, রিক্সাওয়ালা থেকে শুরু করে গার্মেন্টস সেক্টর যতগুলো মানুষ আছে সবাই তাকে সাপোর্ট দিয়েছে। এই বলে নয় যে সবাই শিক্ষার্থীদের ভক্ত হয়ে গেছে। এটা রাজনৈতিক দেশ, এটা গণতন্ত্র দেশ। কারো ভালো কাউকে সাপোর্ট দেওয়া এই না যে আমি তার দেওয়ানা হয়ে গেছি। যে এই মেয়েটা যে কথাগুলো বললো what the fuck, তো এই মেয়েটা এইসব কাজই করে, এই মেয়েটা এইসব বাজে কাজ করে দিকে তার মুখ দিয়ে এইসব খারাপ খারাপ উচ্চারণ আসছে। এবং তারপরও কি সেনাবাহিনী অফিসারদের সামনে, সেনাবাহিনীর অফিসার সামনে এই মেয়েকে দ্রুত রিমান্ড নিয়ে নেওয়া উচিত। এই মেয়ে কী ধরনের ভাষা সে ব্যবহার করে ছাত্র সমাজকে আরও সে নষ্ট করছে। ছাত্রছাত্রীকে এই ধরনের ভাষা বলার যোগ্যতা বা তার এ ধরনের ভাষা কি তাদের সাথে মানায়? আপনারা বলেন তো প্রিয় দেশবাসী। এবং তাও সেনাবাহিনী অফিসারদের সাথে, সেনাবাহিনী অফিসারটা একজন ক্যাপ্টেন ছিলেন এবং উনি কত নম্রভাবে সুন্দরভাবে কথাগুলো বলেছেন যে আমরা থানায় আসছি, আমাদের অবশ্যই এখানে আসার মানে প্রয়োজন আছে, আমরা থানা সহ আমরা কন্ট্রোল করতেছি। কত সুন্দরভাবে উনি কথাগুলো বলেছেন। আর এই মেয়েটা যে ভাষা কথা বলেছে, দেশের মানুষ তাকে নিয়ে যে টুল করছে যে নিচতলা ভাড়া দিয়ে উপরতলা সে চলছে। এটাই বাস্তব, এটাই বাস্তব। আমি কিন্তু এই ধরনের কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু এই মেয়েটা আমার সেনাবাহিনীকে নিয়ে যদি কোনো কথা বলে আর কোনো ছাত্র যদি এই ধরনের উচ্চারণ করে, আমরা কিন্তু তার বিরোধিতা করব এবং বিরোধিতা গেলে তাদের পরিণাম কিন্তু বেশি একটা ভালো হবে না। আমরা দেশ এবং জাতি নিয়ে আমরা কথা বলি, আমরা কারো দালালি করি না, কারো চামচামি করি না, কোনো দলের পক্ষে নয়। যেই দল দুর্নীতি করবে, যেই দল জনগণের বিরুদ্ধে কাজ করবে, আমরা তাদের বিপক্ষে দাঁড়াবো, কারণ এটাই হচ্ছে আমাদের নৈতিক চরিত্র। এটা সে যেই হোক। যদি আপনারা জানেন, শেখ হাসিনা থেকে শুরু করে সাবেক সেনা প্রধান, পুলিশের আইজি এবং প্রধান বিচারপতি থেকে শুরু করে এমন কোনো রাষ্ট্রপতি থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যে আমরা প্রতিবাদ করছি না। যাদের দুর্নীতি পাবো, যাদের অনিয়ম কথাবার্তা পাবো, যারা জনগণ বিরোধী কথা বলবে, যারা রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করবে, আমরা তাদের বিরুদ্ধে কাজ করব। আজকে এই মেয়েটা যে ধরনের কথা বলছে সেটা অত্যন্ত তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি। এই মেয়েকে আমরা ছাত্রী হিসাবে, কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা মেনে নিতে পারছি না। সে একটা মানে পতিতালয়ের মেয়ে বললেও এটা তার জন্য সম্মানের হবে, তার যে আচরণগুলো। তারপরও কি মানুষ পতিতালয়ে যারা কাজ করে, খারাপ কাজ করে, তারাও অন্তত বহিরাগত মানুষের সাথে আচরণবিধি ভালো করে এবং মানুষের সামনে অন্তত তার পবিত্রতা এবং তার ভদ্রতা বজায় রাখার চেষ্টা করে। কিন্তু এই মেয়েটা একজন সেনাবাহিনী অফিসারের সামনে, সেনাবাহিনী গ্রুপ অফ এখানে ছিল, বাহিনী ছিল, পুলিশ ছিল, র্যাব থাকতে পারে, এখানে আর্মি ছিল, সেখানে what the fuck, সেনাবাহিনীকে বেরিয়ে যেতে বলেন, সেনাবাহিনী কেন আসছে? মুখটা তো এত বড় একটা মুখ, হা করলে মনে মানে দুই তিনটা মানে উড়োজাহাজ চলে যাবে, এরকম একটা স্টুপিড টাইপ মেয়ে এটা। তো আপনারা এই ধরনের মেয়েদেরকে অবশ্যই শায়েস্তা করবেন। এই ধরনের মেয়েরা যেন কোনো সোশ্যাল মিডিয়াতে না আসতে পারে, কথা মানে প্রতিবাদ করবেন। প্রথম পর্যায়ে আমরা তার কথাগুলো ভালো লেগেছিল, প্রতিবাদ করেছে। এখন দেখি যে সে একটা বেপরোয়া হয়ে গেছে, একটা মানে একটা উচ্ছৃঙ্খল ভাষা, একটা মানে ল্যাংটা, মানে পারে না, সে ল্যাংটা হয়ে মানুষের সাথে গালাগালি করে, আর্মিদের সাথে গালাগালি, সে পারে না তার নিজের কাপড় খুলে ফেলে। আমরা তার ছবি দেখেছি তো, সে নেশা খাচ্ছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, অর্ধ উলঙ্গ হয়ে সে বিভিন্ন কার্যকলাপের সাথে কার্যক্রম করছে। তো এই বিষয়গুলো আমরা জনগণ মেনে নিচ্ছি না। তো প্রিয় দেশবাসী, এই ধরনের মেয়ে যারা শিক্ষার্থীরা, যারা সব শিক্ষার্থী না, কারণ অনেক শিক্ষার্থীরা আমাদের দেশের মানে সূর্য আলোর সন্তানের চাইতেও তারা গভীর কাজ করে যাচ্ছে। আমি সমস্ত শিক্ষার্থীদেরকে বলবো, তোমাদেরকে ইস্যু করে এই আন্দোলন তৈরি করা হয়েছে, আন্দোলন করেছে, আজকে সাকসেস। একটা কথা মনে রাখতে হবে সবাইকে, স্বাধীনতা অর্জন হচ্ছে, স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা এই স্বৈরাচার মুক্ত হয়েছি, এখন এই দেশটাকে কীভাবে আমরা শান্তি শৃঙ্খলা নিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাব, সেই চিন্তা আমাদের সকলকে করতে হবে। অমুকে উপদেষ্টা হয়েছে, অমুকে দেশটা উপদেষ্টা হতে পারে না, এই বিষয়টা না। আমাদের যার যার জায়গা থেকে এই দেশের জন্য আগে কাজ করতে হবে, তারপরে কে কি হইলো না হলো এটা পরে দেখা যাবে। গণতন্ত্র অনুযায়ী যার যার যোগ্যতা বলে মানুষ তার কাছে নিয়ে আসবে, জনগণ তাকে সেই জায়গায় মূল্যায়ন করে তাকে জায়গায় বসাবে। তো আজকে আমরা শিক্ষার্থী, সমস্ত শিক্ষার্থীদেরকে বলবো, এই মেয়েটা যে আচরণ করেছে এরকম যেন কোনো পুনরাবৃত্তি কোনো শিক্ষার্থীর উপর যেন আমরা না দেখি।
আর যদি আমরা দেখি তাহলে সেটা ওই শিক্ষার্থীর জন্য বেশি একটা শুভ হবে না। আর যে শিক্ষার্থীরা জান প্রাণ দিয়ে নিজের অর্থ দিয়ে সারা বাংলাদেশকে মানে আলোকসজ্জা বানাচ্ছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকে আরেকটা ভিডিও আমরা ফুটেজ পেলাম যে শিক্ষার্থীদের উপর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান তার নিজের বাড়ির ছাদ থেকে সে নিজে গুলি করতেছে, আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এবং তার পিছনে একজন ছাতি দিয়ে ধরে রাখতেছে এবং সে ফায়ারিং করতেছে। এই ধরনের যারা মন্ত্রীরা ছিলেন তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে এবং বাংলাদেশের সর্বোচ্চ সাজা দিয়ে এবং বাংলাদেশের জনসম্মুখের সামনে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া প্রদান করা হোক, কারণ তাদের হাতে শত শত হাজার হাজার নিরীহ মানুষ নির্যাতিত, নিপীড়ন এবং গুলি খেয়ে মরতে হয়েছে। আয়নাঘর থেকে শুরু করে হেফাজত ইসলাম, বিডিআর, পিলখানা হত্যা এবং নামে বেনামে কত মানুষকে তারা গুম খুন হত্যা করেছে। এই ক্ষমতা 15 বছর ক্ষমতা অপব্যবহার করে এদেরকে সবাই জনসম্মুখে তাদের বিচার করা হবে। কোনো জাস্টিস বা কোনো আদালতের সামনে যাদেরকে গোপনীয়ভাবে ফাঁসি দেওয়া হয়, মানে জেলখানা, এগুলো না, তাদের বিচার করা হবে জনসম্মুখে, যেন সারা বিশ্ব এগুলো দেখে, এই কার্পিট স্বৈরাচারের বিষয়গুলো দেখে। তো যে যেখানে ভালো থাকবেন। আমি একটু অসুস্থ ছিলাম, সবাই আমার জন্য দোয়া করবেন, এই জন্য 2-3 দিন লাইভে আসতে পারি নাই। তো আমরা যারা এই আরেকটা কথা দেখলাম যে আওয়ামী লীগ যারা করেন তারা যে এখনও আওয়ামী লীগকে কেন ঘৃণা করেন না, আমি বুঝি না। আপনারা কি মল্লা আল্লাহর কাছে জবাব দিবেন না? এখন পর্যন্ত সারা বাংলাদেশে যতগুলো ছাত্রলীগের কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে, ছাত্রলীগ শাখার যতগুলো রুম আছে, সবগুলো মানে রুমের ভিতরে আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র, ছুরি, হাতুড়ি, হেলমেট, মদ, বিয়ার এবং বিভিন্ন নেশাগ্রস্ত জিনিস, রামদাও, হকি স্টিক এবং ছুরি, যত ইকুইপমেন্ট আছে সব কিছু পাওয়া যাচ্ছে। তাহলে বোঝা যায় না বাংলাদেশের জঙ্গি কারা ছিল। একমাত্র বাংলাদেশের জঙ্গি ছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ছাড়া বাংলাদেশে কোনো জঙ্গি ছিল না। ইসলামী সংগঠন কখনো জঙ্গি হয় না, মুখে দাঁড়িয়ে থাকলে জঙ্গি হয় না। তারা আল্লাহকে মানে, তারা মানুষকে হত্যা করে, এটা পাপ, এটা ইসলামী বিষয়গুলো তারা জানে। জামাত শিবির কখনো এই ধরনের কাজ করে না, তারা মানুষকে হত্যা করে না, হত্যা তারা করেনি, করেছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ হত্যা করেছে। জামাত শিবিরের নাম তারা প্রকাশ করেছে। এখন তাদের সেই অস্ত্র গোলাবারুদি প্রকাশ করছে বাংলাদেশে এক নাম্বার জঙ্গি এবং রাজাকার যদি থাকে সেটা আওয়ামী লীগের মধ্যে আছে। তাই প্রিয় দেশবাসী, সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার হন, চোখ খোলা খোলা রাখুন যেন আপনার আশেপাশে কোনো আতঙ্ক তারা না ছড়াতে পারে এবং এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে দল নিষিদ্ধ হিসেবে তাদেরকে ঘোষণা করতে হবে।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আওয়ামী লীগ কলে ফিরে আসবে এই যে সংখ্যালঘুর ঘাড় ধরে আর নারীর ঘাড় ধরে, বুঝছাও তো? এইগুলারে আগে সাইজ করে রাখতে হবে। আচ্ছা, আর একটা জিনিস একটু দেখে নেই, ধানমন্ডি 32 নম্বরের দুই পাশে ব্যারিকেডকে দিছে সেনাবাহিনী নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়? সিদ্ধান্তটা কার? মানে আমার জানা দরকার আর কি, কুরকুরানিটা কার, চুপ্পুর নাকি উপদেষ্টার? 32 নম্বরকে প্রোটেকশন দেওয়া যাবে না, সোজা হিসাব। 32 নম্বরের সাথে আমাদের সকল বোঝাপড়া শেষ হয় নাই। যে ব্যারিকেড বসাইছেন সেটা সরান, ভালো করে কইতেছি, ব্যারিকেড না সরাইলে কিন্তু মহাবিপদে পড়বেন। লাঠিগুলি টিয়ার গ্যাস দিয়ে বিপদ ঠেকাইতে পারবেন না। কি বিপদে পড়বেন ভিডিওর শেষে কমুনি।
ধানমন্ডি 32 নম্বরের সাথে আমাদের হিসাব আছে। ওই বিল্ডিং এর প্রত্যেকটা ইট জনগণ খুলে নেবে, তারপরে ওই বিল্ডিং এর মুক্তি। জনগণের সাথে ফয়সালা শেষ। অনেকে কইতেছেন মুজিবের কি কোনোই ভূমিকা নাই? থাকবে না কেন? হাসিনার মতো একটা রাক্ষসী জন্ম দিছে। মানুষের ঔরসে রাক্ষসী জন্মানোর তো কোনো উদাহরণ নাই আগে, তাই না? আর মুজিব কি করেছে? স্বাধীনতার নেতা ছিল। আসেন এই বিষয়টা দেখি। তো মুজিবের যদি স্বাধীনতার জন্য অবদান থাকে তো জিন্নাহ সাহেবেরও আছে, আছে না? আছে তো। তিনি না থাকলে কি আমরা এই মানচিত্র পাইতাম বাংলাদেশের? এই মানচিত্রটা কার দেওয়া? এটা তো জিন্নাহ সাহেবের দেওয়া। তো জিন্নাহ সাহেবকে আমরা এখন সালাম ঠুকি নাকি? হ্যাঁ, কি মানবেন? আজ আর একটা উদাহরণ দিই ইতিহাস থেকে। মুসলিম লীগ আমাদের জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল। আমাদের যুগ যুগের এই যে তিতুমির যে লড়াই করলো, হাজী শরীয়তুল্লাহ লড়াই করলো, এই যে নুরুদ্দিন লড়াই করলো, এ কার জন্যে? জমিদারি উচ্ছেদের জন্য। তো এই জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল কে? মুসলিম লীগ। তো জমিদারি প্রথা উচ্ছেদ করলো কে? আমাদের রাষ্ট্র, প্রথম রাষ্ট্র পাকিস্তান উপহার দিল কে? মুসলিম লীগ। তো আমাদের পূর্ববঙ্গের সব রাজনৈতিক নেতা করতো মুসলিম লীগ। মৌলানা ভাসানী বলেন, শেখ মুজিব বলেন, শেরে বাংলা বলেন, সবাই কে না? তো এই মুসলিম লীগ তারপরে ক্ষমতায় যায় জনগণের বিরুদ্ধে দাঁড়ায় মুসলিম লীগ নিশ্চিহ্ন হয়ে যায় নাই? আমরা কি এখন মুসলিম লীগের নামে জয়ধ্বনি দেই, জয়গান করি মুসলিম লীগের নামে? করি না। এত গৌরবজনক অর্জন থাকা সত্ত্বেও তো কেন করি না? তাইলে ওটার জবাব দেন আগে। আচ্ছা, আর একটা এক্সাম্পল দেই ইতিহাস থেকে। বাংলায় বর্গিরা আসতো জানেন তো, ওই যে খোকা ঘুমালো পাড়া জুলালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে? 1741 সাল থেকে মারাঠারা বাংলায় আক্রমণ করে লুট তরাজ, ধর্ষণ, কি না কি, খুন খারাপি এই সমস্ত চালাইতে থাকে। পরবর্তী দীর্ঘ 10 বছর ধরে মারাঠাদের এই আক্রমণ চলতে থাকে। এরাই হইতেছে সেই বর্গি, যাদের কথা আমি বলছি আগের এপিসোডে। সে অংশটা দেখান এডিটর সাহেব, গঙ্গারামের কবিতা সহ। সবাই পালায় গেছে বর্গি আসার খবরে। তারপরে গঙ্গারাম লিখতেছে, এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গি গেরিল আইসার সাথে। মাঠে গেরিয়া বর্গি দেয় তবে সারা, সোনা রূপা লুটে নেও আর সব সারা। কারু হাত কাটে কারু নাক কান, একই চোটে কারু বধে পরাণ। মোহিনী স্ত্রীলোক বান্ধি ধৈরা লইয়া যায়, অঙ্গুঠে দড়ি বান্ধি দেয় তার গলায়। একজনে ছাড়ে তারে আর একজন ধরে, রমণের ভারে ত্রাহি শব্দ ফারে। আকাশ বাতাস কান্দে কান্দিছে পাষাণ, রাখো কিষ্ট কালী আল্লাহ ভগবান। কি বুঝলেন? শুধু সম্পদ লুইটা মাইরা কাইটেই যাইতো না, নারীদেরকে নিদারুণ অসম্মান করত। এই ইতিহাস আপনাকে কেউ বলছে?
বলেনি, বলবেও না। শুধু শুনবেন 2 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি, যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই। এই যে বর্গীদের অত্যাচার, এই যে বর্গীদের আক্রমণ, এই যে বর্গীদের নিপীড়ন, এটা বর্গীদেরকে কে পরাজিত করছিল জানেন? কে বাংলার অসহায় মানুষদের মুক্তি দিছিল বর্গীর অত্যাচার থেকে নিজ বিক্রমে? কে, কোন সেই বীর জানেন? জানেন না? না, নাম বললে অবাক হবেন। সে মুক্তিদাতার নাম আমরা জানি, কিন্তু তার এই অবদানের কথা আমরা কখনো বলি না, বলবো না। কেন বলবো না? কারণ সেই বীর যে বর্গীর আক্রমণ থেকে বাংলাকে বাঁচাইছিল, বর্গীদের পরাজিত করছিল, সমূলে নির্বংশ করছিল, তার নাম হচ্ছে মীর জাফর আলী খাঁ। হ্যাঁ, সেই মীর জাফর যে পলাশির আম্র কাননে সমস্ত সৈন্য নিয়ে নিশ্চুপ পুতুলের মতো দাঁড়াইছিল, সেই মীর জাফর আলীবর্দী খানের তরুণ সেনাপতি হিসাবে বর্গীদের পরাস্ত আর সমূলে পরাজিত করে। এই জন্য আলীবর্দী খান এতই তারে পছন্দ করতো যে তার সাথে আত্মীয়তার সম্পর্ক করে এবং উড়িষ্যার শাসনকর্তা নিয়োগ করে। শেখ মুজিবও আর এক মীর জাফর। স্বাধীনতার আন্দোলনের নেতা কিন্তু বর্বর স্বৈর শাসক আর হাসিনার ফ্যাসিস্ট শাসনের আইকন। তাই স্বাধীনতা যুদ্ধের ভূমিকা যা কোনোভাবে মীর জাফরের বর্গীদের বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করার সাথে তুলনীয় না, তাকে আমাদের স্মরণীয় বরণীয় ভাবার কোনো দায় নাই। মীর জাফরের বিশ্বাসঘাতকতা তার মুক্তিদাতার ভূমিকাকে যেভাবে নিশ্চিহ্ন করে দিছে, ঠিক একইভাবে স্বাধীনতা যুদ্ধে মুজিবের ভূমিকাকে আমরা কোনোভাবেই সেলিব্রেট করতে পারি না। তার স্বৈর শাসন এবং তার ফ্যাসিবাদের আইকন হওয়া তার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ভূমিকাকে নিশ্চিহ্ন করে দিছে। যদি মুজিবকে সেলিব্রেট করতে হয় তাহলে বর্গীদের বিরুদ্ধে মীর জাফরের বীরত্বকে আগে সেলিব্রেট করতে হবে। তাই 32 নম্বরের প্রত্যেকটা ইট আমরা খুলে নেব, ওই বাড়ির ডিনামাইট মাইরা ধুলা মিশাই দেবো। ওইটা ফ্যাসিবাদের আইকন। ওই ব্যারিকেড রাখছে না, ওই ব্যারিকেডের উপরে মুতবেন লাইন ধরে সেট সেট কইরা, আর প্লাস্টিকের প্যাকেটে করে কাঁচা গু নিয়ে যায় ওর মধ্যে ছুঁড়ে মারবেন, মানুষের গু হোক, কুকুরের গু হোক, বিড়ালের গু হোক, যাই হোক, ভিতরে ছুঁড়ে মারবেন। যতদিন ওই ব্যারিকেড রাখবে ততদিন ছুড়বেন, ততদিন মুতবেন ওইটার উপরে, কোনোভাবে ওই বাড়িকে টিকতে দিবেন না। মনে রাখবেন, ওই বাড়িতে যদি সংস্কার কাজে কেউ হাত দেয়, সেই এই ফ্যাসিবাদের পুনরুত্থানের জন্য কাজ করতেছে। সেনা পাহারা যাই রাখছেন সরায় ফেলেন, জনগণের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে দেন। 15ই আগস্ট গণতন্ত্র মুক্তি দিবস, বাংলাদেশের মানুষ উৎসব করবে, আমরা উৎসব করব। তুই বলার কেরে? হ্যাঁ, লুঙ্গি ড্যান্স না কি করছে, 100 বার করবো লুঙ্গি ড্যান্স। মুজিব বন্দনা বাংলাদেশে করা যাবে না। এই যে যারা কয় যে করলে ইতিহাসের বিরুদ্ধে হবে, ওদের বলবেন মীর জাফর আলী খানকে তাইলে আমাদের আগে সম্মান দিতে হবে। ওইটা ইতিহাস না? বর্গীর আক্রমণ ইতিহাস না? খালি পাকিস্তানের শোষণই ইতিহাস? পাকিস্তানের শোষণ তো বর্গীর আক্রমণের তুলনায় কিছুই ছিল না। মুজিবের আগে মীর জাফরের হিস্সা আছে বাংলার ইতিহাসে, তাহলে ওইটা নিশ্চিত করেন। তো মাইয়া সাবধান হইয়া যাও, এরপরে যদি বাড়াবাড়ি করো না, আজকে কিছু কইলাম না, আজকে খালি ওয়ার্নিং দিয়ে গেলাম, এরপরে যদি কিছু করো না, তোমার গেল ধর্ম, এঙ্কে করে ধর্ম টের পাবা। এবার আসেন একজন শহীদের আলাপ করি।
20 জুলাই ঢাকার সাভার বাসস্ট্যান্ডে গুলিতে নিহত হয় ক্ষুদ্র ব্যবসায়ী কুরমান শেখ। কুরমান শেখ ছিল শারীরিক প্রতিবন্ধী। সে প্রতিবন্ধী ভাতাও পেত। কালুখালীর রতনদিয়া রেল লাইনের পাশে জরাজীর্ণ টিনের ঘর ছাড়া তার কোনো সম্পদ নাই। ১.৫ দশক ধরে ঢাকার সাভার বাসস্ট্যান্ডে একটা ছোট্ট ঘরে দৈনিক ভাড়া ভিত্তিতে মুরগির ব্যবসা করতেন। সাভার মাছবাজারের পেছনে ভাড়া বাসায় স্ত্রী শিল্পী খাতুন, ছেলে রমজান শেখ এবং মেয়ে মিতু আক্তারকে নিয়ে বাস করতেন তিনি। দরিদ্র ছিলেন, কিন্তু সুখের সংসার ছিল। ছেলে রমজান শেখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের চতুর্থ বর্ষে, মেয়ে মিতু আক্তার ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে বিবিএ প্রথম বর্ষে পড়াশোনা করতেন। সংঘর্ষের দিন সাভার এলাকায় অনেকের দেখাদেখি কুরমান শেখ দোকান খুলেছিলেন। কুরমান শেখের ছেলে রমজান বলেন, দুপুরে সংঘর্ষ শুরু হলে আব্বু দোকান বন্ধ করে পেছনের মাছবাজার এলাকায় বরফ কলের ভেতর আশ্রয় নেন। এ সময় অনেকেই সেখানে আশ্রয় নেন। আমার এক চাচাও ছিলেন। পুলিশ হঠাৎ বাজারে ঢুকে বরফ কলের কাছে এসে গুলি করতে শুরু করে। নিহত কুরমান শেখের স্ত্রী শিল্পী খাতুন বলেন, সে প্রতিবন্ধী ভাতাও পেত, সোজা হয়ে দাঁড়াতে পারত না, ঠিকমতো হাঁটতেও পারত না। ছেলেকে বিসিএস ক্যাডার এবং মেয়েকে ব্যাংকার বানাবে বলে অনেক কষ্ট করত। সে কোনো দল করত না। আমার স্বামী হাত জোর করে পুলিশের কাছে বলেছিল, স্যার আমি অসুস্থ, ব্যবসা করে খাই, আমারে গুলি কইরেন না। এরপর গুলি করে হত্যা করে পুলিশ কুরমান শেখকে নির্বিকারভাবে। হাসিনার পুলিশ এভাবেই হয়ে উঠেছিল ট্রিগার হ্যাপি ইনডেমনিটি পাওয়া উর্দি পরা খুনি, যাদের খুন, দুর্নীতি, নির্যাতন, নিপীড়ন করলে কোনো শাস্তি পাওয়ার কোনো ভয় ছিল না। এই বিপ্লবের প্রথম প্রহরেই সেই পুলিশ নিদারুণভাবে কাপুরুষের মতো পরাস্ত হয়েছে সারা দেশে। এদের পান্ডারা হয়েছে পলাতক। কিন্তু এই ইতিহাস আমরা লিখে যাব, বলে যাব যুগ যুগ ধরে, যেন মানুষ এই অমানুষগুলোকে চিনে রাখে, যেন মানুষ এই হাসিনার দুঃশাসনকে চিনে রাখে, যেন মানুষ হাসিনার এই রক্ত পিপাসাকে মনে রাখে।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।